লেচিগুলো ঠিক সুন্দর করে এরকম গোল করে বেলে নেব আর এরকম ছুরির সাহায্যে কেটেও নেব। আর প্রত্যেকটাই লেচি ঠিক এমন করে কিন্তু গোল গোল করে নেব। দেখুন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর হাত দিয়ে প্রেস করে করে প্রত্যেকটাই লুচির আকারে বেলে নেব, তারপরেই কিন্তু মজা।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু আমি বানাবো সকালের একটা ব্রেকফাস্ট। এই ব্রেকফাস্টটা খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুবই পছন্দ করে। আর এটা কিন্তু লেয়ারযুক্ত একটা খাস্তা কচুরি তৈরি করে আপনাদের দেখাবো। তা চলুন তাহলে এটা বানানো যাক। না করে পুরো ভিডিওটাই দেখবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
এখানে আমি দেড় কিলো মতন ময়দা নিয়েছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
আর ময়দার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, ময়নের জন্য দিয়ে দিলাম রিফাইন তেল আর একটু খাবার সোডা। এবার কিন্তু ভালো করে আমি এটা ময়ন দিয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু বাপের বাড়ি এসেছি দশহরায়, সেই জন্য কিন্তু ময়দাটা কিন্তু একটু বেশি করেই মাখছি, কারণ এখানে অনেক লোকই আছে। ময়দাটা কিন্তু বেশ সুন্দর করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখুন, সুন্দর করে কিন্তু ময়দাটা আমি মেখে নিয়েছি। আর এবার কিন্তু এই ময়দার ডোটা বেশ কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে রেখে দেবো। আজকে খাস্তা কচুরির সাথে কিন্তু গরম গরম ঘুগনিও আছে। ঘুগনিটা বেশ ভালো করে প্রেশারে দুটো তিনটে সিটি মেরে নিয়েছি। আর এবারে কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। এর ভিতরে কিছুটা জিরে ফোড়ন দিয়ে আর দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দেবো সামান্য একটু রসুন বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতন একটু চিনি, সামান্য একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু বেশ ভালো করে মশলাটা একটু ভেজে নেব। মশলার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু বেশ মশলাটা সুন্দর করে ভেজে নিতে হবে। মশলাটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু সেদ্ধ করে রাখা সেই আলু আর মটরগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু বন্ধুরা কষাতে হবে, একটুও যেন রসুনের কাঁচা গন্ধভাবটা না থাকে। পরিমাণ মতন লবণ দিয়ে কিন্তু আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর কচুরির সাথে কিন্তু এই ঘুগনিটা বন্ধুরা জমে যাবে। এবার কিন্তু মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। দিয়ে কিন্তু এটা ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। নামানোর আগে কিন্তু একটু ভালো গরম মশলা বেটে দিয়ে দেব। আর দেখুন ডোটার থেকে বেশ কয়েকটা লেচি তৈরি করে নিয়েছি। আর লেচিগুলো কিন্তু এরকম রুটির মতন করে কিন্তু আগে বেলে নেব। দেখুন মাখাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। রুটির মতন করে একটা বেলে নিলাম। আর একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে কিন্তু এরকম সরু সরু করে কিন্তু আমি কেটে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সরু সরু করে এটা কেটে নিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু একটু রিফাইন তেলটা কিন্তু লাগিয়ে দিতে হবে। আর এবার কিন্তু পুরো লেচির অংশগুলো কিন্তু এক জায়গায় করে নিতে হবে। নিয়ে এবার দুই হাত দিয়ে কিন্তু এটাকে একটু লম্বা করে নিতে হবে। নিয়ে হাতের সাহায্যে বেশ গোল করে একটা প্যাঁচ দিয়ে নিয়ে রেখে দেব। বড় একটা লেচি তৈরি করে নিয়ে রুটির মতন করে কেটে নিয়েছি। আর দেখুন আবার ওই একইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। প্রত্যেকটা কিন্তু এরম একইভাবে তৈরি করে নিতে হবে। প্রথমে কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু আমি লেচিগুলো তৈরি করে নেব। সবকটা লেচি একইভাবে তৈরি করে কিন্তু একটা ঢাকনা দিয়ে কিছুটা একটু ঢাকা দিয়ে রাখবো। আর একটা একটা করে লেচি নিয়ে বেলতে শুরু করব। আগের যে লেচিগুলো বানিয়েছি তার থেকে কিন্তু নেব আর বেলতে শুরু করব। দেখুন হাত দিয়ে আগে একটু রিফাইন তেল দিয়ে চেপে চেপে নেব, তারপরে ঠিক বেলান দিয়ে দুবার একটু প্রেস করে দিলেই চলবে। প্রথমে হাত দিয়ে এরকম একটু সেট করে নেব, তারপরে কিন্তু বেলান দিয়ে একটু প্রেস করে দেবো। দেখতেই পাচ্ছেন এরকম করে সবকটা কিন্তু লেচি তৈরি করে নেব। এবার উনান পিঠে চলে গেলাম। আর উনানে কিন্তু কড়াইতে দিয়ে দেবো একটু তেল। তেল দিয়ে কিন্তু তেলটা বেশ একটু গরম হয়ে উঠলে একটা করে লেচি দেব। আর ঠিক তেলটা কিন্তু এরকমভাবে দিয়ে দিয়ে আমি এগুলো ভেজে নেব। উল্টে পাল্টে কিন্তু এগুলো বেশ ভেজে নিতে হবে। আর এগুলো খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। দেখুন প্রত্যেকটাই কিন্তু একইভাবে আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আর প্রত্যেকটাই কিন্তু বেশ এরকম লেয়ারযুক্ত হয়েছে। আর দেখুন একটু টান দিলেই কিন্তু এগুলো বেশ লেয়ারে লেয়ারে ছাড়িয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু খেতে হেভি লাগে। আপনারাও বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে এগুলো খাবে। আর সাথে যদি থাকে এরকম ঘুগনির তরকারি, তাহলে কিন্তু একেবারে জমে উঠবে। আর রেসিপি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।